নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার অর্থাৎ তৃতীয় সেমিস্টারের বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, এক দাগে প্রশ্ন, কলকাতা প্রথম কলকাতা প্রথম হিন্দু মেলা কত সালে প্রতিষ্ঠিত হয়? তোমরা জানো আঠারোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সহ সম্পাদক ছিল কিন্তু নবগোপাল মিত্র এবং প্রতিষ্ঠাতা ছিল নবগোপাল মিত্র। দু দাগে প্রশ্ন, হিন্দু মেলার সম্পাদককে জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। চলো আমাদের পরের প্রশ্ন, দু তিন দাগে প্রশ্ন, মোহনবাগান ক্লাব কত সালে গঠিত হয়? আঠারোশো উননব্বই সালে। চার দাগে প্রশ্ন, ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তির নাম কি? অ্যান্সার হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। দেখো পাঁচ দাগের প্রশ্ন কী বলছে, প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন নাম হলো মিহির সেন। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, গোবর গুহ কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি, যার নাম ছিল যতীন্দ্র চরণ গুহ, যার নাম গোবর গুহ নামে পরিচিত। চলো পরের পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কুস্তি এথেন্সে অলিম্পিকে স্থান পায়? আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। আট দাগের প্রশ্ন, বুলা চৌধুরী কোন খেলার সঙ্গে যুক্ত? সাঁতারের সঙ্গে যুক্ত। সাত দাগের প্রশ্ন, বাঙালি সার্কাসের প্রাণপুরুষ ছিলেন যিনি গ্রেট বেঙ্গল সার্কাস প্রতিষ্ঠা করেছিলেন, তার নাম কি? অ্যান্সার হবে প্রিয়নাথ বসু। দশ দাগের প্রশ্ন, নারায়ণচন্দ্র ঘোষ কোথায় বসবাস করতেন এবং কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? তোমরা জানো পশ্চিমবঙ্গে বসবাস করতেন এবং তিনি কবাডি বা হাডুডুর সঙ্গে যুক্ত ছিলেন। এগারো দাগের প্রশ্ন, মোহনবাগান ক্লাব কত সালে আইএফএ শিল্ড জয়লাভ করে? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। বারো দাগের প্রশ্ন কি বলেছে, ইস্ট বেঙ্গল কত সালে গঠিত হয়? অ্যান্সার হবে উনিশশো কুড়ি সালে। তেরো দাগের প্রশ্ন, বাঙালি ক্রিকেটের জনক কাকে বলা হয়? সারদা রঞ্জন রায়চৌধুরীকে। ফোরটিন দাগের প্রশ্ন, কোন বাঙালি ক্রিকেটার ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন বা অধিনায়ক ছিলেন? সৌরভ গাঙ্গুলি। পনেরো দাগের প্রশ্ন, মোহামেডান ক্লাব কত সালে গঠিত হয়? আঠারোশো বিরানব্বই সালে। ষোলো দাগের প্রশ্ন, ডাক ধোকা ধোপ পাট এগুলি কোন খেলার সাথে যুক্ত? ম্যাজিকের সাথে যুক্ত। সতেরো দাগে গণপতি চক্রবর্তী কে ছিলেন? একজন জাদুকর ছিলেন। আঠারো দাগের প্রশ্ন, ব্রতচারী কে প্রতিষ্ঠা করেন? গুরু সদয় দত্ত। উনিশ দাগে কুস্তির আন্তর্জাতিক রেফারি কে ছিলেন? মানিক গুহ ছিলেন। চলো পরের প্রশ্ন, ঝুলন গোস্বামী কী কী কারণে বিখ্যাত? ক্রিকেট খেলার সঙ্গে বিখ্যাত। একুশ দাগে বাঙালিদের প্রথম ফুটবল ক্লাবের নাম কি? অ্যান্সার হবে শোভাবাজার ক্লাব। বাইশ দাগে প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল অ্যাসোসিয়েশন কত সালে গঠিত হয়? অ্যান্সার হবে উনিশশো চৌত্রিশ সালে। তেইশ দাগের প্রশ্ন কী বলেছে, প্রতুল চন্দ্রের রায় কে ছিল? প্রতুল চন্দ্র রায় ছিলেন একজন জাদুকর ছিলেন, পিসি সরকার যার নাম। চব্বিশ দাগে বাংলাদেশের আধুনিক ম্যাজিকের জনককে? গণপতি চক্রবর্তী। পরের প্রশ্ন আমাদের পঁচিশ দাগের প্রশ্ন, টেবিল টেনিস খেলার আসল নাম কি? পিং পং খেলা। ছাব্বিশ দাগে বলছে সরকারিভাবে ভারত সরকার প্রথম কত সালে অলিম্পিক এ যোগ দেন? উনিশশো আঠাশ সালে। সাতাশ দাগের প্রশ্ন, ডেভিস কাপ কত সালে খেলা খেলা শুরু হয়েছিল? উনিশশো সালে। আঠাশ দাগে রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার প্রতিষ্ঠাতাকে? মন্দোদরী। চলো পরের প্রশ্ন আমাদের উনত্রিশ দাগের প্রশ্ন, বাঙালি সার্কাস বইটি লিখেছেন কে? অবনী ঠাকুর কৃষ্ণ বসু। ত্রিশ দাগে প্রথম বাঙালি মহিলা যিনি কি বলছে, বাঘের খাঁচায় ঢুকে খেলা দেখিয়েছিলেন সুশীলা সুন্দরী। চলো আমাদের পরে প্রশ্ন কি, একত্রিশ দাগের প্রশ্ন, আরতি শাহ কত সালে ইংলিশ চ্যানেল পার করে? উনিশশো উনষাট সালে। চুনি গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? ফুটবলের সঙ্গে যুক্ত। পরে প্রশ্ন তেত্রিশ দাগের প্রশ্ন, কলকাতার প্রথম ক্রিকেট ক্লাবের নাম কি? অ্যান্সার হবে টাউন ক্লাব। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর আমি দেখছি যত তাড়াতাড়ি হোক তোমাদের সেটগুলো সব সলভ করে দেওয়ার আমি চেষ্টা করছি। বাই, টাটা, সবাই ভালো থাকবে।